হ্যালো বন্ধুরা, আলোচনার আজকের এপিসোডে আপনাকে স্বাগতম। আমরা দেখতে চলেছি পৃথিবীতে থাকা আগ্নেয়গিরিগুলো। আগ্নেয়গিরি পৃথিবীর ভয়ঙ্কর শক্তির প্রতীক। তিন প্রকার আগ্নেয়গিরি: জীবন্ত সক্রিয় শক্তিরূপ, সুপ্ত আগ্নেয়গিরি, অপেক্ষমান শক্তিরূপ, মৃত আগ্নেয়গিরি, যা অতীতের সাক্ষী। এগুলো যেমন ধ্বংস ডেকে আনে, তেমনি উপহার দেয় উর্বর মাটি, প্রাকৃতিক সৌন্দর্য আর পৃথিবীর ইতিহাস জানার সুযোগ। তো চলুন বন্ধুরা, জেনে আসা যাক। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পৃথিবীর ভিতরে তীব্র তাপ ও চাপের কারণে শিলা গলে Magma তৈরি হয়। যখন এই Magma ভূপৃষ্ঠে বের হয়, তখন তৈরি হয় আগ্নেয়গিরি। এগুলো পৃথিবীর প্রতীক, পরিবর্তনের ভয়ঙ্কর রূপ, অথচ বিস্ময়কর নিদর্শন। জীবন্ত আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি এবং মৃত আগ্নেয়গিরি। জীবন্ত আগ্নেয়গিরি নিয়মিত বা প্রায়ই অগ্নুৎপাত হয়, লাভা, গ্যাস ও ছাই বের হয়। সবসময় সক্রিয় থাকে, যে কোনো সময় বিস্ফোরণ ঘটাতে পারে। উদাহরণস্বরূপ ইতালির ভিসুভিয়াস আগ্নেয়গিরি এবং জাপানের ফুজি আগ্নেয়গিরি, ইন্দোনেশিয়ার কাকাতুয়া আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরিগুলো জীবন্ত আগ্নেয়গিরি, আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনো প্রাণবন্ত ও গতিশীল। সুপ্ত আগ্নেয়গিরি বহুদিন ধরে অগ্নুৎপাত হয়নি, তবে আবার অগ্নুৎপাত ঘটতে পারে। বাইরে শান্ত মনে হলেও ভেতরে জমছে প্রচণ্ড শক্তি। উদাহরণস্বরূপ তানজানিয়ার কিলিমানজারো। সুপ্ত আগ্নেয়গিরি হলো ঘুমন্ত দৈত্যের মতো, কখন জেগে উঠবে বলা যায় না। মৃত আগ্নেয়গিরি হাজার বছর ধরে অগ্নুৎপাত হয়নি, ভবিষ্যতেও আর অগ্নুৎপাত হওয়ার সম্ভাবনা নেই। আজ কেবল পাহাড় বা টিলার মতো দাঁড়িয়ে আছে। উদাহরণস্বরূপ স্কটল্যান্ডের আর্থার্স।